হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে শনিবার দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার স্টেশনের ৩৭টি ইউনিটের সঙ্গে সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি সহ সিভিল এভিয়েশন অংশ নেয়। তাদের নিরলস প্রচেষ্টায় প্রায় ৭ ঘণ্টা পর আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে। এরপর প্রায় ২৬ ঘণ্টা পর আগুন পুরোপুরি নেভাতে সক্ষম হয় তারা। প্রশ্ন হলো, আগুন নেভাতে এত সময় লাগলো কেন? এর ৫টি কারণ চিহ্নিত করেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। সেগুলো হলো উচ্চ ঝুঁকিপূর্ণ দাহ্য বস্তুর আধিক্য, স্টিল স্ট্রাকচারের তাপ শোষণ, অপরিষ্কার ও গাদাগাদি পরিবেশ, অগ্নি নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি এবং ছোট ছোট স্টিলের স্ট্রাকচার কেটে ভেতরে প্রবেশ করায় আগুন নেভাতে বেগ পেতে হয়েছে। আগুন নেভাতে গিয়ে আনসার বাহিনীর ২৫ সদস্যসহ অন্তত ৩৫ জন আহত হয়েছে বলে জানা গেছে। এ সময় তাদেরকে দ্রুত সিএমএইচ ও কুর্মিটোলা জেনারেল হাসপাতালে পাঠানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা ২:৩০টার দিকে হঠাৎ বিমানবন্দরের ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। সবাই তখন নিচে নেমে আসেন। কিছুক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। এক্সপোর্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ প্রাথমিকভাবে ধারণা করছে প্রায় ১২,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সংবাদ সম্মেলনে ইএবি সভাপতি মোহাম্মদ হাতেম আলী বলেন, কার্গো ভিলেজে নিরাপত্তা ঝুঁকির কারণে যে অগ্নিকাণ্ড হয়েছে এতে রপ্তানি শিল্প ভয়াবহ আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে। তিনি আরও জানান, বিদেশি ক্রেতারা এই অগ্নিকাণ্ডের খবরে বাংলাদেশের রপ্তানি পণ্যের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হতে পারে, ফলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে।
কেমিক্যাল ও ঔষধের কাঁচামালের মতো স্পর্শকাতর পণ্যের আলাদা কোনো গুদাম নেই। অধিক সুরক্ষিত ও নিরাপত্তা দূরত্বে স্থাপন করা যাওয়া উচিত ছিল। এ ঘটনায় শুধু আর্থিক ক্ষতি হয়নি, দেশের ভাবমূর্তিও মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। নিরাপত্তাজনিত সমস্যার কারণে একাধিক আন্তর্জাতিক ক্যারিয়ার ঢাকায় তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, যা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক ও উদ্বেগজনক। আমরা আমাদের সদস্যদের কাছে জরুরি বার্তা পাঠিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা করেছি। এখন পর্যন্ত আমরা পেয়েছি, সকাল থেকে অনেক পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত পূর্ণাঙ্গ পাইনি বলে আমরা আপনাদেরকে একেবারে পূর্ণাঙ্গ সঠিক চিত্রটা এখনো দিতে পারিনি। একটি স্বচ্ছ ও পূর্ণাঙ্গ তদন্তের মাধ্যমে সাম্প্রতিক ক্ষতির সঠিক চিত্র পাওয়া সম্ভব হবে বলে আমরা মনে করছি। তবু প্রাথমিকভাবে আমাদের ধারণা সব মিলিয়ে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট মিলে প্রায় $1 বিলিয়ন বা 12,000 কোটি টাকার ক্ষতি ইতিমধ্যেই আমরা মুখোমুখি হয়েছে বলে আমরা মনে করছি।
এই অগ্নিকাণ্ডের কারণে আগামী কয়েকদিন আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত থাকবে। বাজারে অবস্থান হারানো ও ক্রেতাদের আস্থা কমবে বলেও আশঙ্কা রয়েছে। এছাড়া আন্তর্জাতিক চুক্তিগুলোও ক্ষতিগ্রস্ত হতে পারে বলে মনে করেন তিনি।
অগ্নিকাণ্ডের কারণে সামনের কয়েকদিন আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত থাকবে, বাজারের অবস্থান হারানোর আশঙ্কা রয়েছে, ক্রেতাদের আস্থা কমবে, আন্তর্জাতিক চুক্তিগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে।
সরকারের দৃষ্টি আকর্ষণ করে ইএবি সভাপতি বলেন, ভবিষ্যতে এ ধরনের ঘটনার দায় যেন কেউ এড়াতে না পারে সেজন্য অবিলম্বে একটি স্বচ্ছ ও কার্যকর তদন্ত শুরু করা জরুরি বলে মনে করেন এক্সপোর্ট ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের এই নেতা।
Mozammel Hossain, GreenTV, Dhaka.